বীরভূমের কাঁকরতলায় তৃণমূল কর্মী খুনে ধৃত এক। শুক্রবার রাতে বাড়ি ফেরার সময় হামলা। তৃণমূল কর্মীকে লোহার রড দিয়ে বা পাথর দিয়ে থেতলে খুন, আগুন ধরিয়ে দেওয়া হয় বাইকেও। কথা বলবো, আমাদের প্রতিনিধি সুপ্রতিম রয়েছেন সঙ্গে। সুপ্রতিম, কি কারণে এই ঘটনা?
দেখো, যে ঘটনা হয় সেটাতে তাদের মধ্যে এক পুরোনো বিবাদ ছিল, সেই ঘটনা থেকেই এই ঘটনার সূত্রপাত এবং তারই জেরে কিন্তু তৃণমূল কর্মীকে প্রথমে রড দিয়ে পেটানো হয়, পাথর দিয়ে আঘাত করা হয়, তারপর তার মৃত্যু হয়। এবং এই ঘটনায় Birbhum জেলা পুলিশ বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়েছে। গতকাল রাত্রেও এই ঘটনার সঙ্গে যুক্ত শেখ আকবর নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং যেটা জানা গিয়েছে কালো শেখের অনুগামী হচ্ছে শেখ আকবর এবং তাকে kankartala থানায় নিয়ে আসা হয়েছে। আজকে তাকে দুবরাজপুর আদালতে তোলা হবে। আর পাশাপাশি তোমাকে বলে রাখি যে কালো শেখ যে প্রধান অভিযুক্ত, তার তার বিরুদ্ধে কিন্তু তল্লাশি চলছে বিভিন্ন জায়গায়।
বেশ।